নমস্কার বন্ধুরা, MS Cooking সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো ডিমের পকোড়া। সন্ধ্যাবেলার চায়ের সঙ্গে একেবারে জমে যাবে। তাই ডিমের পকোড়াটা আমি সিদ্ধ করা ডিম দিয়েই বানিয়ে নিয়েছি। তো এই ডিম আমি সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আমি ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে ফেলবো। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি ডিমগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে ডিমগুলোকে আমি একটা ডিম চার ভাগ করে নেব। তো আমি একটা ডিম চার ভাগ করে নিয়েছি, দুটো ডিমের 8টা পকোড়া হবে। তো আমি আরেকটা পাত্র নিয়ে নেব, সেখানে আমি নিয়ে নেব বেসন পরিমাণ মতো। বেসনের মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেব 2 চামচ। দিয়ে আমি একটা পেঁয়াজ কেটে কুচো কুচো করে আর কাঁচা লঙ্কা, যেমন ঝাল খেতে পারবেন সেরকমভাবে একটা কাঁচা লঙ্কা আমি দিয়েছি। এখানে গুঁড়ো লঙ্কাও দিয়েছি অল্প পরিমাণ, হলুদও দিয়েছি। তো আমি এখানে দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ, নুন দিয়ে দেবো স্বাদ মতো, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তো আমি সব উপকরণ একসঙ্গে মিলিয়ে নিয়েছি। এবার অল্প অল্প পরিমাণ জল দিয়ে আমি পেস্টটা তৈরি করব। এটা বেশি পাতলা করব না, ঘন ঘনই রাখবো পকোড়াটা বানানোর জন্য। তো আমি এখানে তেল নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে হাই হিট করে নিয়েছি। তারপরে ডিমগুলো বেসনের মধ্যে দিয়ে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। তো আপনারা অবশ্যই এরকমভাবে ডিমের পকোড়া বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। অনেকভাবেই তো বানিয়েছেন, এরকমভাবে একবার বানিয়ে দেখতেই পারেন, অসম্ভব সুন্দর খেতেও লেগেছিল। আর সন্ধ্যাবেলা টিফিনের জন্য তো একটা পারফেক্ট রেসিপি। আর এই বৃষ্টির দিনে কোনো কথাই হবে না। তো একবার ঝটপট করে বানিয়ে ফেলুন এরকমভাবে। তো আমি গ্যাসটাকে খুব হাই হিটে রাখিনি, মিডিয়ামের মধ্যেই রেখেছি। হালকা হালকাভাবে ভাজলে ভাজাটা খুব ভালোভাবেই হবে। তো এক পিঠটা ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেব। তো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে ফেলবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আমি এবারে এগুলোকে তুলে ফেলবো একটা প্লেটে।
তো আমি তুলে ফেলছি, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এই পকোড়ার সঙ্গে যে কোনো সস আপনারা নিতেই পারেন। তো আমি এখানে কিষানে টমেটো সস রেখেছিলাম আর ভেঙে দেখাচ্ছি। এই যে পকোড়াগুলো খুবই মুচমুচে হয়েছে কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব।